গর্ভস্থ শিশুর নড়াচড়া বা কিক প্রথম যেদিন অন্তঃসত্ত্বা মা টের পান, তার ভিতরে একটা অন্যরকম অনুভূতি বা অভিজ্ঞতা কাজ করে, যেটার কোনো তুলনা হয় না। সেই দিন হয়তো মা সেই আনন্দটাকে ভুলতেও পারে না। এই আনন্দময় মুহূর্তের জন্য মা সবসময় অপেক্ষা করে থাকেন যে তার পেটের যে শিশুটা সেটা কখন থেকে নড়াচড়া শুরু করবে। চিকিৎসকরা এই নড়াচড়াকে গর্ভস্থ সুস্থতার একটি বড় খুন হিসেবে বিবেচনা করে থাকেন, কারণ গর্ভের যে শিশু যদি নড়াচড়া করে এটা অনেক ভালো লক্ষণ। মাকে তারা তাই বলে দেন যেন সারাদিনের নড়াচড়া খেয়াল রাখে। সাধারণত আঠেরো থেকে চব্বিশ সপ্তাহে মা প্রথম পেটের ভেতরে শিশুর নড়াচড়া টের পেতে শুরু করেন এবং এই সময় মৃদু কম্পন বা ধাক্কার মতো হবে অনুভূতিটা, বা সবার ক্ষেত্রে যে একই রকম অনুভূতি হবে তা কিন্তু নয়। ক্রমে মা নড়াচড়া আরও ভালো টের পেতে শুরু করবে। প্রথম মা অনভিজ্ঞতার কারণে আঠেরো সপ্তাহে তার নাও বুঝতে পারেন, এতে ভয়ের কোনো কারণ নেই। শিশু সবসময় নড়তে থাকবে তাও নয়। এক একটি শিশুর এক একটি লক্ষণ। কোনো শিশু হয়তো অনেক বেশি নড়াচড়া করবে, আবার কোনো শিশু খুব কম নড়াচড়া করবে। এক এক শিশুর নড়াচড়া ধরন এক এক ধরনের হবে, এটাই স্বাভাবিক। যেমন ঘুমের সময় গর্ভের মধ্যে ও শিশুর বিশ্রাম নেয় বা ঘুমায়, তো দেখা যায় তখন সে খুব কম নড়াচড়া করবে, এটাই স্বাভাবিক। তবে এই সময় একটানা নব্বই মিনিটের বেশি হওয়ার কথা নয়। মাকে বুঝে নিতে হবে তার শিশুটি কখন কতক্ষণ সাধারণত বিশ্রাম নিচ্ছে বা নড়াচড়া করছে। আঠাইশ থেকে ছত্রিশ অর্থ গর্ভকালে সবচেয়ে বেশি নড়াচড়া বোঝা যায়। সাধারণত খাওয়া দাওয়ার পর নড়াচড়া বেশি বেড়ে যায় বা ঠান্ডা কোনো কিছু খেলে, মিষ্টি জাতীয় খাবার খেলেও নড়াচড়া বাড়ে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহে গর্ভকালীন গর্ভবতী শিশু আকারে বেশ বড় হয়ে যায়, তখন নড়াচড়ার অনুভূতিটা একটু আগের তুলনায় কম হয়। ও দেখা যায় যে ও তার নড়াচড়ার স্থান যে স্থানে থাকে সেটাও কমে যায়, ফলে নড়াচড়ার তীব্রতা কমে যায়, কিন্তু নড়াচড়া কমে না। নড়াচড়া যে আগে যেভাবে মা বুঝতে পারতো সেইভাবে হয়তো আস্তে আস্তে বুঝতে পারে না। নড়াচড়া গণনা করার সবচেয়ে ভালো সময় হলো দুপুরে ভর পেটে খেয়ে বা রাতে শুয়ে বিশ্রাম নেওয়ার সময়। এই দুইটা সময় আপনি সবথেকে বেশি বুঝতে পারবেন। নড়াচড়া গণনার জন্য কাউন্ট টু টেন হচ্ছে সবচেয়ে সহজ ও স্বীকৃত পদ্ধতি। এই পদ্ধতিতে এটা হলো প্রতি দুই ঘন্টায় বাচ্চা কতবার নড়ে উঠল তার হিসাব রাখা, এবং এই হিসাবটি খুব সহজে রাখতে পারবেন। দুই ঘন্টায় অন্তত দশবার নড়াচড়া করা খুব স্বাভাবিক, এতে ভয় পাবার কিছু নেই বা অস্বাভাবিক মনে করারও কিছু নেই, কারণ এটা বাচ্চার মানে জন্য উপকারী। কিছু কিছু কারণে বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে নাও নড়তে পারে, ঠিক আছে। যদি এমন কোনো কিছু মনে হয়, এগুলো হলো গর্ভফুলের সামনের দিকে থাকা, তীব্র ব্যথানাশক বা ঘুমের ওষুধ খাওয়া, বা মা অ্যালকোহলে আসক্ত বা ধূমপায়ী হলে, জল পরিমাণ অতিরিক্ত কম খেলে, বা মায়ের যে কোনো জটিল শারীরিক মানসিক সমস্যা, শিশুর শ্বাসকষ্ট ইত্যাদি কারণ হয়ে যেতে পারে বা শিশুর নড়াচড়া কম হতে পারে। নড়াচড়া হঠাৎ কমে যাওয়া মা গর্ভস্থ শিশুর নিস্তেজ হয়ে পড়েছে বা পড়ছে এরকম অনুভূতি হতে পারে। কিক কাউন্ট কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায়। তাই এই ব্যাপারটিতে একজন গর্ভবতী মাকে খুবই সচেতন হতে হবে আঠেরো থেকে চব্বিশ সপ্তাহের পর থেকে। তাই গর্ভকালে বিশেষ করে শেষের দিকে কিক কাউন্ট করা ও যথাযথ সময়ের প্রয়োজনে চিকিৎসা বা চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি। যদি আপনি আপনার গর্ভস্থ বাচ্চার প্রথম নড়াচড়া কত সপ্তাহে অনুভূতি করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রকারের অজানা কোনো তথ্য থাকে সেটাও আপনাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার। আর ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching.